আজ আপনারা শুনতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ শাহ হাফেজ কবিরের লেখা
ভূতধরা সংঘ সিরিজের দ্বিতীয় গল্প তালেবর হুজুরের জিন।
গল্পটি অডিও রূপান্তর করেছে Team TASWEEQ Audio Book.
আবুদের প্রথম অভিযানের সফলতার কারণে তারা এখন বেশ আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। সীতাকুণ্ডের পাহাড়ে ওই গুরু ভ্যাম্পায়ারের সন্ধানে তারা যেতে চায়, কিন্তু বাসা থেকে তাদের এখন যাওয়ার কোনো অনুমতি নেই, কারণ সামনেই তাদের পরীক্ষা। পরীক্ষা শেষ হলে তাদের সেই অনুমতি মিললেও মিলতে পারে। তবে এখন সেটার কথা আর ভেবে লাভ নেই। বাসার কাছেই ইনভেস্টিগেশনের চেষ্টা করতে হবে। তবে সমস্যা হচ্ছে তাদের বাসা একেবারে আবাসিক এলাকায়, এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং। ভূতদের এখানে থাকা দুষ্কর। তাই রিমনকে এমন ভয়ানক খবরের সন্ধান করার জন্য বিশেষভাবে দায়িত্ব দেওয়া হলো, কারণ সে পত্রিকা পড়ে এবং টিভিতেও খবর দেখে। বাকিদের এইসবে আগ্রহ কম, তাই বিশেষ তথ্যের আশায় তারা রিমনের ওপর নির্ভর করে, আর তারা তা পেয়েও যায়। তবে খবর থেকে না, বরং প্রতিটি ঘরের খবর যিনি এদিক ওদিক করে, শীতলা বিবি। উনি রিমনদের বাসাতেই কাজ করে। রিমন তার মায়ের সাথে বসে যখন টিভি দেখে, শীতলা দিদিও তাদের সাথে টিভি দেখে। ওই দিন টিভি দেখতে দেখতে শীতলা দিদি রিমনের মাকে জানায়, সে অন্য যে বাড়িতে কাপড় ধোয়ার কাজ করে সেখানে নাকি একটা স্বর্ণের আংটি হারিয়ে গিয়েছে। ওই বাসার মালিক অনেক খুঁজেও সেটা না পেয়ে শেষে একটা হুজুরের কাছে যাবে বলে ঠিক করেছে। তার নাম তালেবর হুজুর। এই হুজুর নাকি জিনের সাহায্যে হারানো কিছু খুঁজে দিতে পারে বা কে চুরি করেছে বলে দিতে পারে। আগামীকাল রাত ৮টায় তালেবর হুজুরের দরবারে সবার সামনে জিন উপস্থিত করে ওই চুরির ব্যাপারটা তিনি সমাধান করবেন। এই শুনে তো রিমনের মনে ভূত ধরার নতুন সুযোগের ইচ্ছা জেগে উঠল। সে তাড়াতাড়ি করে শীতলা দিদি থেকে ওই হুজুরের দরবারের ঠিকানাটা লিখে নিল। খুব কাছেই সেই জায়গাটা, যেতে হয়তো মাত্র ১৫ মিনিটের মতো লাগবে কিবরিয়া ভাইয়ের ট্যাক্সি দিয়ে। ভূত ধরা সংঘ বলে রিমনদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে সে সংক্ষিপ্ত আকারে তালেবর হুজুরের জিন নামানোর ব্যাপারটা লিখল এবং আগামীকাল স্কুলের পর বিশেষ মিটিংয়ে ডাক দিল।
সবাই লাইক দিয়ে তার সাথে আছে জানিয়ে দিল, কেবল আবু ছাড়া। ওর নাকি মায়ের সাথে বাজারে যেতে হবে বোনের জন্মদিনের কেক কিনতে, তাই সে মিটিংয়ে থাকতে পারবে না। তবে 7:30টায় সে প্রস্তুত থাকবে তাদের সাথে তালেবর হুজুরের ডেরায় যেতে। রিমন, সজল ও ইমাম তাদের বাসায় আসার সময় মিটিং করল। রিমন তাদেরকে জানালো, যেহেতু 8টাতে জিন নামাবে তাই তাদেরকে এর আগেই সেখানে উপস্থিত হতে হবে, তবে সাধারণভাবে না, মুরিদ হিসেবে। সেজন্য তাদেরকে বিশেষ রঙের টুপি পরে যেতে হবে, তাহলে কেউ সন্দেহ করবে না। যেহেতু দরবারে যাচ্ছে তাই পাঞ্জাবি পরে যাওয়াই ভালো, তাতে বাসা থেকে বের হতেও সমস্যা হবে না, যেহেতু তারা এশা নামাজের জন্য বের হচ্ছে। সজল ও ইমামকে কিছু কাজ দিল রিমন। জিন ধরার জন্য তাদের বোতল দরকার হবে, সাথে সাথে কিছু আতরেরও প্রয়োজন আছে নিজেদের জন্য। সবাই নিজেরা আয়াতুল কুরসি মনে করার চেষ্টা করল, কারণ তারা জানে এই দোয়া পড়লে জিন বাপ বাপ করে পালাবে, এটা তাদের সুরক্ষা দেবে। সজল তাবিজের কথা বললে রিমন তা একেবারে বাতিল করে দিল, বলল,
না না, এগুলো বিদাত। আমাদের ধর্মে তাবিজের কোনো গুরুত্ব নেই। জীবিকার তাগিদে এমন বিদাতের উৎপত্তি হয়। কখনো এসব তাবিজ টাবিজে বিশ্বাস করবি না।
প্রয়োজনীয় সব কিছু নিয়ে ইমাম সজল ওদের বাসার নিচে কিবরিয়া ভাইয়ের জন্য অপেক্ষা করছে। ওরা একই বিল্ডিংয়ে থাকে। কিবরিয়া ভাই 7:40-এ রিমন ও আবুকে নিয়ে আসলো। তারপর তারা তালেবর হুজুরের দরবারের উদ্দেশ্যে রওনা দিল। যখন সেখানে পৌঁছালো তখন 8টা বাজতে মাত্র 5 মিনিট বাকি। খুব দ্রুত ঢুকে তারা চারজন তালেবর হুজুরের বসার জায়গার চারদিকে গিয়ে বসল। কেউ জায়গা ছাড়তে বা পাশে খালি করে দিতে চাইছিল না। হুজুরের কেরামতি দেখার জন্য সবাই আরাম করেই বসতে চায়। অনেকেই টাকা খরচ করে এখানে এসেছে, তাই তার কিছু মুনাফা হিসেবে হুজুরের নেক নজরে পড়লে তো ভালোই হয়। এইসব জায়গায় এসে অনেকেই আল্লাহর চেয়ে মানুষের উপর আস্থা বেশি দিয়ে ফেলে, ভুলে যায় শুধু এক আল্লাহ মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করে, আর কারো পক্ষে তা সম্ভব না। কিছু মানুষ হুজুরের সাথে হাত মেলানোর জন্য দাঁড়িয়েছিল। তারা একে একে হুজুর সাহেবের সাথে মোলাকাত করে খুশি মনে ফিরে আসলেন। কিছুক্ষণের মধ্যে তালেবুর হুজুর তার এক মুরিদকে ইশারা করলে সে লাইট বন্ধ করে দিয়ে চারদিক অন্ধকার করে ফেলল। রিমন আবুকে বলল,
জিনের মনে হয় আলোতে ভয় লাগে, আমরা যেমন অন্ধকারে ভয় পাই।
পাশের একজন তাকে হালকা ধাক্কা দিয়ে ইশারায় চুপ থাকতে বলল। তারপর সবাই অপেক্ষা করতে লাগলো হুজুরের পরবর্তী পদক্ষেপের জন্য। হুজুরকে একজন এসে নিচু স্বরে তার সমস্যা বলে গেলেন, কিন্তু হুজুর তা মাইকের মাধ্যমে সমবেত মানুষের জন্য বলে দিলেন।
বড় একটা স্বর্ণের কানের দুল হারাইয়া গিয়াছে, এখন জিনের মাধ্যমে কানের দুলটা খুইজা দিমু। যদি কেউ চুরি কইরা থাকে তাহলে তার নাম বইলা দিমু।
হুজুর সাহেব তখন তার কার্যক্রম শুরু করে দিলেন। প্রথমেই কিছুক্ষণ জিকির করলেন, কিছু দোয়া, তারপর বাতাসে ইশারা করলেন কোনো অদৃশ্য অবয়বের উদ্দেশ্যে। এমনটা কিছুক্ষণ চলার পর হঠাৎ সবাই দেখতে পেল একটা আলো হুজুরের সামনে শূন্যে ভাসছে এবং হুজুর তাকে চুপি চুপি কিছু বলছে। মিনিট খানেকের মধ্যে আলোটা উধাও হয়ে গেলেও কিছুক্ষণের মধ্যে ওই আলোটার বদলে একটা সাদা অবয়বের আবির্ভাব হলো। সবাই নিশ্চুপ। বোঝা যাচ্ছে বেশিরভাগ মানুষ আগেও এখানে এসব দেখেছে, কিন্তু ভূত ধরা সংঘের চারজনের কাছে এই অভিজ্ঞতা একেবারে অভিনব। তারা দেখতে লাগলো হুজুরের সামনে ওই জিন সাহেব একটা স্বর্ণের কানের দুল নিয়ে উপস্থিত। তালেবর হুজুর জিনের কাছ থেকে দুলটা নিলেন এবং সাহায্য প্রার্থীকে তা ফিরিয়ে দিলেন। সাথে সাথে ঘোষণা করলেন,
দুলটা তাগো রান্নাঘরের আলনার নিচে পাওয়া গেছে।
তারপর আরেকজন আসবে এই সময় আবু চিৎকার করে উঠল,
বন্ধুরা, জিনটাকে ধরে ফেলো।
আবুকে বসা থেকে উঠতে দেখে বাকি তিনজনও আর কিছু না ভেবে তারাও উঠে দাঁড়িয়ে ওই জিনকে লক্ষ্য করে দৌড় দিল। তালেবর হুজুর তাদেরকে বসতে বললেন, কিন্তু তারা তবুও না বসে এগুতে থাকলো।
আরে আরে, আপনারা করতেছেন কি?
ওদের চারজনকেই থামতে হলো, কারণ জনতা তাদেরকে ধরে বসিয়ে দিয়েছে। কিন্তু তারা তো থামবার পাত্র নয়। আবু বলল,
জিনটাকে আমি পেছনের ওই বিল্ডিংয়ে যেতে দেখেছি।
ওরা সবাই সেদিকে দৌড় দিল। তালেবর হুজুর বলল,
আরে ওইটা আমার বাসা, ওইখানে ঢুকেন কেন? কি চান আপনারা?
আবুদের এইসব কথার দিকে মনোযোগ নেই। তারা দৌড়ে বাসায় ঢুকে গেল। লিভিং রুমের পাশে একটা রুমে ওই জিনিসটা তারা ঢুকতে দেখল, তাই তারা সেদিকে দৌড়ে গেল দেখার জন্য। রুমটাতে ঢুকে তারা আর কারও অস্তিত্ব পেল না। তারা চারদিকে খুঁজতে লাগলো ওই জিনকে, কিন্তু কোথাও কেউ নেই তারা ছাড়া। সজল দৌড়ে খুব ক্লান্ত হয়ে পড়েছে, তাই সে একটি সোফাতে বসে পড়ল।
ঠিক এই সময়ে সে দেখল জানালার পর্দাটা নড়ে উঠেছে।
পর্দার আড়ালে আছে।
সবাইকে সেদিকে তাকাতেই তারা দেখতে পেল সাদা পর্দা থেকে ওই জিনটা বের হয়ে আসছে। সাদা কাপড়ের মাঝে মুখের জায়গায় রক্তবর্ণের দুই চোখ দেখে তাদের ভয় ধরে গেল। সবাই তার দিকে অবাক হয়ে কিছুটা সম্মোহনের মতো তাকিয়ে থাকল। তারা একেবারে নড়াচড়া করতে পারছে না, অথচ সেই জিনটা তাদের দিকে এগিয়ে আসছে। আবু ফটো তোলার জন্য ছোট একটা ক্যামেরা এনেছিল, যেটা তার পকেটেই রয়ে গেছে। তার খুব ইচ্ছা করছে সেটা বের করে ছবি তোলার, কিন্তু শরীরের একটি অংশ তার ইচ্ছায় চলছে না। তাদের দিকে জিনটা আসতে চাইলেও তার আর এগোনো সম্ভব হলো না, সে পিছিয়ে গেল। সে সময় আবুরা শুনতে পেল তালেবর হুজুরের গলা। তিনি কিছু দোয়া পড়ছেন জিনকে কেন্দ্র করে। জিনটা পিছিয়ে গিয়ে জানালা দিয়ে পালাতে চেয়েছিল, তবে সে যেতে পারল না। তালেবর হুজুর আবুদের সামনেই ওই জিনটাকে মুহূর্তের মধ্যে একটা বড় বোতলে ভরে ফেললেন। জিনটা বোতলে ঢোকার আগে তার স্বরূপে ফিরে আসে। তারা দেখল একটা পাখনা লেজযুক্ত দানবের মতো কিছু একটা। তারপর তালেবর হুজুর ওদের চারজনের দিকে তাকিয়ে রাগান্বিত স্বরে বললেন,
এটা আপনারা কেন করলেন? আজকে যদি আপনাকে কিছু হইতো তাইলে কে এটার জিম্মা নিত? আমারে ফাঁসাই দিয়া যাইতেন আপনারা।
চারজনের কাছে কোনো উত্তর নেই। একে তো তারা ভয় পেয়েছে, তার উপর এমন এক অদ্ভুত ঘটনার তারা সাক্ষী হয়েছে যা তারা কেবল গল্পে শুনেছে, জিনের বোতলবন্দি। তারাই নাকি এই কাজটা করতে এসেছিল কেবল একটা বোতল নিয়ে। কিন্তু জিন বোতলে ভরার জন্য যে সাহস লাগে, যে কর্তৃত্ব লাগে, যে শব্দের উচ্চারণ করতে হয়, তার কিছুই তারা জানত না। তাদের নিশ্চুপ থাকাটা তাদের ভুলের বিষয়কে নিশ্চিত করে দেয়। তাই তালেবর হুজুর এই স্কুল পড়ুয়া বাচ্চাদেরকে আর ভয় দেখালেন না। তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন তারা যা করতে চেয়েছে এটা খুব ভয়াবহ হতে পারত। জিন ধরা সহজ ব্যাপার না, অনেক অনুশীলন লাগে, অনেক বিষয় জানতে হয়। শুধু শুধু তাদের ডিস্টার্ব করাও ঠিক না। অনেকেই জিনদেরকে দিয়ে খারাপ কাজ করায়, এটা খুবই খারাপ কাজ। আবুদেরকেও তিনি মানা করে দিলেন এমন কাজ না করতে, বরং পড়াশোনার দিকে মনোযোগ দিতে। তিনি এও বললেন, জিন ভূত যদি এত বেশি গুরুত্বপূর্ণ হতো তাহলে আমাদের ধর্মগ্রন্থে এর বেশি উল্লেখ থাকত, কিন্তু খুঁজে দেখলে দেখা যাবে এই বিষয়ে খুব সামান্য লেখা বা তথ্য দেয়া আছে, কারণ অযথা এইসব বিষয় নিয়ে সময় নষ্ট করা ঠিক নয়। আর অনেক হুজুরকে এটা জানতে হয় মানুষের বিশেষ কিছু সমস্যা সমাধান করার জন্য।
তারা গল্পে যা পড়ে তার পুরোটা সেখানে উল্লেখ থাকে না বলে অনেক কিছুই তাদের জানার বাইরে থেকে যায়। তবে একটি কাজ বেশ হয়েছে। তালেবর হুজুর জিনটাকে বোতলে ভরার সময় সে গোপনে একটি ফটো তুলে নিয়েছে ওই জিনটার। যারা বলে জিন নেই, তাদেরকে জিনের অস্তিত্ব প্রমাণ করতে এই ফটো অনেক কাজে দেবে। আর তারা তো নিজের চোখে জিন দেখেছে, অবিশ্বাসের কোনো কারণ নেই। চার বন্ধু নতুন এই অভিজ্ঞতা নিয়ে কিবরিয়া ভাইয়ের সাথে নিজেদের বাসার উদ্দেশ্যে রওনা দিল।